আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Fatema moni বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন সকালে নাস্তা খেতে বসলাম, চা আর পরোটা গরম গরম। তো খেয়ে তো আমার একটা আন্টি আসছে, আন্টির সাথে কথা বললাম। আন্টি এখন চলে যাবে, আন্টি যাইতেছে আর বলতেছে কি, ফাতেমা আমাদের বাসায় যেও। আমি কি আচ্ছা আন্টি যাই। আন্টি অনেক দিন পরে আসছো, তাকে আমরা শাবনুর আন্টি বলেন ডাকি। তো কারিমা দিয়া গেট খুলতেছে আর আমার ছেলে পিছে পিছে যাইতেছে। আন্টিকে বললাম, আমি দেখছেন আপনার ভক্ত হয়ে গেছে। কি হ্যাঁ, ওই যে বাইরে যাইতেছে, তো কেউ যদি বাইরে যায় আর পিছে পিছে এরকম করে ঘুরতে থাকে। তো কারিমা আবার বলতেছে, আন্টি আপনার জুতাটা একদম নষ্ট হয়ে গেছে। কয় কি হয়, এটা পরে আমি কাজ করি তো পানিতে ভিজে ভিজে এর জন্য এরকম হয়ে গেছে। আমি কইলাম কি এই জুতা পরবেন না, আপনি হচ্ছে পরবেন হলো বার্মিজ জুতা। কয় হ্যাঁ বার্মিজ জুতাই পরতে হইব। তো আর কি এরকমই আন্টির আবার আসতে বললাম। আন্টি এই কারিমার সাথে কথা বলতেছে, কয়েকটা কাজে কাজ নিছি, কাজ করব, তো তো আমাদের বাসায় আসা পড়বো। আগে অনেক আসতো আন্টি, এখন আর আসে না আগের মতো। এই দেখা যায় বছরে একবার আসে। আন্টির হাতে আবার কালি লেগে গেছে, কেচি কেটে আমি তেল দিছিলাম, এর জন্য আন্টি আবার মুছতেছে। আব্দুর রহমান যাবে, এর জন্য আব্দুর রহমানকে আবার আদর করতেছে, আরেকবার এসে নিয়ে যাব। আন্টিকে আমরা এখান থেকে বিদায় দিয়ে দিলাম। আন্টিকে কি সোমবারে আসবে, আমি কি সোমবার কত সোমবার যাইবো দেখেন আর আপনি আর আসবেন না। তো আন্টিকে বিদায় দিয়ে আমরা আবার হচ্ছে যে মেলায় গেছিলাম, মেলায় যাবো এর জন্য রেডি হচ্ছি, মেলার লাইভ করবো আজকে। তো আজকে আমি আবার মেলার লাইভ করছিলাম যায়া, তো মেলার থেকে আসলাম, দেখতে থাকুন কি। আমার দুপুরে রান্না করছে যে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু, ওটা হচ্ছে মূলা দিয়ে শুটকি, মূলা বেগুন আলু শুটকি রান্না করছে। এটা হচ্ছে মূলা শাক গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করছে। আর হচ্ছে ঢেঁড়স ভাজি রান্না করছে, বেগুন ভাজা করছে, তারপরে হচ্ছে আর কি পাঙ্কাশ মাছ রান্না করছে। আমাদের আবার পাঙ্কাশ মাছ পছন্দ। মুসার জন্য নুডলস রান্না করছে, মুসা বিকালে মাদ্রাসাতে এসে নুডলস খায়। আর ওটা হচ্ছে বাইলার গুঁড়া চচ্চড়ি করছে। এই আজকে রান্না আমাদের। তো বাজে কয়টা, দুপুরের রান্না শেষ হয়েছে সাড়ে পাঁচটায়, আর সাড়ে পাঁচটা শেষ হয়েছে। মুসা মুসা আসবে, আইসা খানা খাবে। তো আবার বাচ্চাদের জন্য এখানে আবার কারিমা মিষ্টি নুডলস রান্না করছে চিনি দিয়া, আমরা আবার দুধ দিয়ে খাওয়াবো। আমি আবার এখান দিয়ে হচ্ছে গ্রাম থেকে দই আনছে। এই এটা হচ্ছে হলো শুটকি, চিংড়ি মাছের শুটকি ভর্তা হবে। আর এই যে দই আনছে, দইগুলা দিয়ে আমি লাচ্ছি বানাবো, লাচ্ছি খাবো। যে গরম পড়ছে লাচ্ছি খেলে ভাল লাগবো, এর জন্য আমি লাচ্ছি বানাইতেছি। আর দেশে আর কথা বলতেছি, দেশে তো দইগুলা খাওয়া হয় না, বাসায় না ফেলছি, বাসায় খাওয়া পড়বে। তো এর জন্য আমরা কাজ টাজ করে আবার চা খাবো, বিকেলে চা খাওয়ার জন্য।
নিয়ে আইছে। কই থেকে চা নিয়ে আইছো? মজার চা
দেখবো।
কোথার থেকে চা নিয়ে এসো? মজার চা খাও, আমরা চা খাবো এখন। দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি, আমরা এখন নিয়ে যাচ্ছি চকবাজারের মেলায়। আজকে শুক্রবার, সাপ্তাহিক চকবাজারের মেলায় যাচ্ছি এখন সবাই মিলে। এই যে ও যাবে, ও যাবে আর ইউসুফ যাবে। চলো যাই আমরা, যাই মেলায়। কি কি দেখলাম, কি কি কেনাকাটা করলাম দেখতে থাকুন আমাদের সাথে। কোথায় গিয়েছিলাম?
হ্যাঁ,
কাজে গিয়েছিলাম একটা। আসু কোথায়?
আপনি কই?
আপি ডিম কিনতে গেছে, হাঁসের ডিম। আসু কোথায়?
মুভি কই?
হাসু আসু
আসু তো আসু। ওরে
গেট খুলতে বলো।
গেট খোলো, খোলো না আগে।
কারিমা বুট, ছোলা বুট বানাইছে মাখা, কেমন হয়েছে? এই আর দিও না, আর দিও না, আর দিও না।
শসা, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর আচারের তেল, টমেটো, বোম্বাই মরিচ আচারের তেল, সব কিছু দিছি।
বোম্বাই মরিচের আচারের তেল এটা কো না রে, সব কিছু। এই না খায় না। রাত বাজে বারোটা, আমরা হচ্ছে কোক খাইতেছি। কোক খায়া সবাই ঘুমায় যাবো। দেখেন না এই পিচ্চিটা খাওয়ার জন্য কান্না করে, এই পিচ্চিটা আর মামির লগে ঝগড়া করে। দেখছেন? সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।